এত এত অল্প দামে অবাক তো হতেই হবে। লেয়ার মলমল, এটা তো আরো বেশি সুন্দর অ্যান্ড স্নিগ্ধ কালার, তাই না? এটারও কিন্তু দামান পাটটা ভীষণ সুন্দর। আমারটা একটু ডিফারেন্ট করে মেক করে দিয়েছে আমার টেলর, দেখেছেন মলমল কটনের যে নিখুঁত কাজের ফিনিশিং, চিকেন কারির বোরিং ওয়ার্ক সহকারে কি পরিমাণ সুন্দর। ওড়নাটা তো দারুণ থাকছেই, আবার দেখেন মডেলও কি সুন্দর করে মেক করে পরে আছে। সেম মলমল কটনের ড্রেস আজকে একের ঘরে 1700-1800 টাকা হলো একটা কথা ছিল। ইনারের ঝামেলা নেই, ওয়াশের রেস্ট্রিকশন নেই, তার মধ্যে ওড়না কত সুন্দর, নিচের কাজ কত সুন্দর, কালার কত সুন্দর, 3D work, everything fixed করা। তাও যদি একটা কথা ছিল ওড়নাটা নর্মাল হতো, তা না, তাও কিন্তু না, সবকিছু এক্সপেন্সিভ হয়েও একের ঘরে এত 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 কমে। সলিড কটন, ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে দেখেছেন যা আছে এভরিথিং চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই জিনিসটা কিন্তু আলাদা করে এমব্রয়ডারি ওয়ার্ক, পার্লের সেট আপ করা, এটা 3D স্টাইলে করা। কাছে আসলে কালারটা ফেডেড লাগছে, রাইট? এই দেখেন খুব সুন্দর করে একদম 100% কটন প্রেমীদের জন্য। ব্যাক পার্টটাও দেখেন কি পরিমাণ সুন্দর, আর এই বোরিং ওয়ার্কটা, এটা মানে প্রতিটা জিনিস সুন্দর। তার মধ্যে হাতার মধ্যে পর্যন্ত 23 ইঞ্চ কাপড় আছে। আমি তো 3 কোয়ার্টার পরি ভাই, তাই 3 কোয়ার্টার বানিয়েছি, আপনারা চাইলে আরো লম্বা বানাতে পারবেন। ওড়নাটা ও মাই গড, এগুলো যেহেতু দেশের বাইরের আইটেম আছে আপু, কোনো কিছু দেশীয় ম্যাটেরিয়াল টেরিয়াল কিচ্ছু না, এগুলো ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, আয়রন কোনো ঝামেলা নাই। ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড, ওড়নাটাও কি যে সুন্দর, ওড়নাটা একদম নেক ঢাকেন, মাথায় কাপড় দেন, সব ভাবে মারাত্মক রকমের গর্জিয়াস। প্যান্টের কাপড় অনেক কোয়ালিটিফুল, সাথে আবার দেখেন মডেল আপামনি পরে আছে, ওড়নার মতো করে কিন্তু আপনাদেরকে সুন্দর লাগবে। বডির মেক করে পরে আছে, সেম টু সেম পাবেন। আমারটা মডেলের মতো করে বানিয়েছি, পুরোটা একদম সলিড কটন, সেম ভাবে ইনার ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশন, এবং এটা একটু 3D টেক্সচারে থাকবে, আলাদা প্যাচেসের মতো ফিক্সড করা থাকবে, পার্লটাও রেডি করে দেওয়া থাকবে, হাতাতেও সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, খুব নাইস ফিনিশিং। এই হচ্ছে ব্যাক সাইডটা পুরো, মানে আপনার ইনারের তো ঝামেলা নাই নাই, এত আরাম করে পড়তে পারবেন। তুলতুলা যারা আরাম করে করে ড্রেস পরতে চান চিকেন কারির মধ্যে, মানে ড্রেসের কাপড়টা আপনাকে মুগ্ধ করবে। ওড়নাটা তো একদম সলিড, কোনো দেশীয় আইটেম এটার মধ্যে নেই, সব কিছু কিন্তু যা আছে ইম্পোর্টেড প্লাস এক্সপেন্সিভ জিনিস। এবং সেলফ এটার ভিতরে কিন্তু এরকম সিকোয়েন্সের এবং হচ্ছে কি এরকম সুন্দর একটা লেয়ারিং থাকবে, বেনারসি টাইপস অনেকটা। যারা কটন লাভার তাদের জন্য খুবই খুবই সুন্দর। পুরো ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড, কি পরিমাণ লম্বা ওড়না, হিজাবিয়ানদের জন্য তো বেস্ট। খুব সুন্দর কিউট করে হিজাবও করে ফেলতে পারবেন। প্যান্টও সফট কটনের মধ্যে, বডি একটা ফ্রি সাইজ 56, হাতা 23, লং 47 করতে পারবেন, কমাতেও পারবেন যে যার মতো। ওড়না হয়ে যাবে 85 লম্বা, 35 ইঞ্চ হচ্ছে চড়া। আমার দেখেন মডেলের মতো করে আমি এরকম একটু অ্যাঙ্গেল প্যাটার্ন করে করেছি, সালোয়ারটা অনেক অনেক লুজ রেখেছি, যার যেভাবে মন চায় স্লিপটা কিন্তু চাইলে আরো লুজ রাখতে পারবেন। প্রাইস থাকছে মানে শকিং, 1900 1800 কিচ্ছু না, মাত্র 1380 টাকা। যার যে কালারটা ভালো লাগবে screenshot, full address and phone number অথবা চাইলে www.tanhascollection.com থেকেও নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।